দাম বলেন।
আমি তো আপনার লাগে দাম করবো না তো আর, এখন দেবো গরুর ধরা দামে।
হ্যাঁ, তাহলে ধরার দামটাই দেন।
আচ্ছা আপনি এই গরুটা 240 দেন যান।
কোনটা?
কোনটা?
এটা না, যেটা আমরা দেখছি এটা দেন।
এটা 200 দেবো না, 200 180 দেবো। এটা চেনেন না মানে আমার তো চিনে, আপনিও চিনেন না।
তাহলে গরু চেনেন না বলে? হ্যাঁ, তাহলে
আইন নেবো না, আইন 50 দিছি, নেবো না।
কি কয়?
3,60,000 কইছে, 50 দিছি না। আরে ভাই 3,60,000 কইছেন, 50 দিছি।
তাহলে ভাই 10,000,
এটা যদি কোন দিবেন না তাহলে এটার উপরে বাটার রেট লেখা দেন।
3 4 5, এই যে 60,000 টাকা, 3,000 নাই, 60,000 টাকাই দিচ্ছি আপনারে। ভাই ভাই ভাই, আরে ভাই আপনার 60,000ই দিচ্ছি।
এই থাবর দেন, থাবর দেন, থাবর দেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঘুরে ঘুরে হাটগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করছি, তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা আছি মেরাদিয়া যেই গরুর হাট, সেই হাটে। মাশাআল্লাহ হাট পুরোপুরি জমে গেছে, অনেক গরু চলে আসছে এবং এখনও গরু আসতেছে। ছোট মাঝারি বড় যেই কোরবানির গরুগুলো সেগুলো কিন্তু চলে আসছে। তো আমরা আজকে হাটটা ঘুরবো এবং দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব কোথায় কেমন দামে গরু বেচাকিনি হচ্ছে।
একটা গরু দিলাম আর আপনার আমার এরম কথা কইবেন না।
এটা কত নেবেন?
এটা নেব 295।
তো এটাতে চাইলেন দুইটা 500,
500 আপনারা কইছেন,
550, তাহলে দুইটা 550 কইছে।
আপনারা বলছেন।
তাহলে এটা কত নেবেন কোন?
আপনি এটা নেন, এটা কত কম দেবেন বলেন?
এটা কোন? এটা কোন?
এই এটা কত দেবেন?
আমি এটা নিলাম না, এটা নেবো। কোন কোন এটা কোন?
আচ্ছা আচ্ছা, এটা 90,000 দেন, 290।
কত? 240 দিবেন এটা? হ্যাঁ,
এইসবের গরু এটা না, ওই মাপের গরু, এটা ওই মাপের গরু দূরে রয়েছে।
কোন মাপের ওইলে কি বল, এটার তো কালার ভালো না।
হ্যাঁ, এটা কালার ভালো, এটা নেন।
না এটা আমি নেবো না তো, এটার গর্দান নাই, সামনা নাই।
তাহলে গরু ঠিকই চেনেন আপনারা।
চিনতাম না মানে আমার ডেলি
যে গরুটা নিলেন, শোনেন, আমার এই 25 গরুর মধ্যে ফার্স্ট গরু এটি।
আমি চিনতাম না, চিনবো কেটায়?
হ্যাঁ, 25 গরুর ভিতরে অত সুন্দর গঠন গরু আছে এটা?
এখন চলবো এটা 250 দেবো, চলবো?
না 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 না,
2,80,000 মোটামুটি দাম হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ঝুলে আছে। দেখা যাক, এই যে ভাইরা এখনো কথাবার্তা চলতেছে, যদি ফাইনাল হয়ে যায় তাহলে হয়তো দেখানো সম্ভব হবে। অলরেডি একটা গরু নিচে।
৭৫, ৮০, 50 জন দাম বলেছে, 250 কেউ দাম বলে এখন পরিবেশ আসেনি।
শোনেন, সেটা না, আপনার 250 না, এখন ওই গরু আপনি চাইছেন কত?
ওই গ্রাম পাইছে
90 চাইছে।
290, আমি 250, 40,000 টাকা ডিফারেন্স,
295। আপনার জন্য আমি গরু হইলো 90,000 দিতে চাইছি।
40,000 টাকা ডিফারেন্স আপনার লাগে। এখন আপনি আর একটু দাম বলেন।
আমি তো আপনার লাগে দাম করবো না তো আর, এখন দেবো গরুর ধরা দামে।
হ্যাঁ, তাহলে ধরার দামটাই দেন।
আচ্ছা আপনি এই গরুটা 240 দেন যান।
কোনটা?
কোনটা?
এটা না, যেটা আমরা দেখছি এটা দেন।
এটা 200 দেবো না, 200 180 দেবো। এটা চেনেন না মানে আমার তো চিনে, আপনিও চিনেন না,
তাহলে গরু চেনেন না বলে? হ্যাঁ, তাহলে গরু তো ঠিকই হাইটা ধরে নিয়ে বসে রয়েছেন।
আপনিও চিনেন না।
ওই গরুটা বাইর করেন, শোনেন, ওইটা বাইর করেন, দেখি আপনি বাইর করেন।
হ্যাঁ,
এই যেটা ভাই 250 কইছে বাইর করেন,
বাইর করা লাগবো না ভাই।
না 250 গরু বের করবো না।
আরে মিয়া বাইর করেন আগে, গরু দেখতে
আচ্ছা,
আঙ্গুর গরু সব আপনার বাড়িতে বিক্রি হয়ে যায়। এই যে আনাইছে না, মনে কালকার দিয়ে একটা আঙ্গুর সব বাড়িতে বিক্রি হয়ে যায়।
গরুটা খোলেন, এই গরুটা একটু খোলেন, বাইর করেন।
এই এইটা খোলো কা।
এই যে এদিকে
এটা না বড়টা দেন।
রে বাবা রে,
ওইটার
আরে হইয়া যাবো না, হইয়া যাবো না, একটা হইয়া যাবো।
গরু বাসার সামনে সব নিতে, ওই যে বাসার সামনে
লইতেছি বাসার সামনে। খলিল, ওখানে পিক আপ দিয়ে দিতে।
পিক আপ ই করতে হবে, মেরে
হ্যালো গোনা দাও।
মাদারীপুর যাইতে পারবা লইয়া? পিক আপ লাগবে বেটা।
50 দিছি।
কি হইছে?
আইন নেব না।
কি কয়?
আইন 50 দিছি, নেব না। 3,60,000 কইছে, 50 দিছি না।
তাহলে ঠিক আছে।
আরে ভাই 3,60,000 কইছেন, 50 দিছি।
তাহলে ভাই 10,000
এটা যদি কোন দিবেন না তাহলে এটার উপরে বাটার রেট লেখা দেন।
না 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 না, আপনার লেগে কই দিছে এটা, আপনি নিবেন, আবার আপনার পরিচয় দিছেন, এই কারণে আপনারা কইছি।
3,60,000 কইছেন আপনি। হ্যাঁ, তা আমি আপনার 50 দিছি, কি কম দিয়া লাইছি কোন? কি কমটা দিছি?
ওই যে কাকা তো বসে রয়েছে, কাকা তো সামনাসামনি
ওনা তালি ওনা এইটার মালিক স্যার ফোন দিয়ে
না, 10,000 টাকা কম আপনার
আচ্ছা থাক, না
কাকা
লাগে তো আমরা
দিলে অন্যটা
কাকা
মার্কেটিংও করি নাই।
না ভাই, আমিও মার্কেটিং এর দামও কই নাই, আমি দেওয়ার মতো কয়ে দিছি।
আচ্ছা থাক, আপনার গরু না দিলে কিছু করেন না, বারো।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু, সম্ভবত এটা শাহিওয়াল জাতের একটা বিশাল সাইজের গরু। তো 3,60,000 টাকা যারা বিক্রেতা ওনারা বলে দিলেন, 3,50,000 টাকা দাম দিল। ভাইয়েরা আবার যদিও ঘুরে আসছে, দেখা যাক, এখনো মনে হচ্ছে হয়তো বা হয়েও যেতে পারে।
সম্মানও করতে হয়, আপনারা মহল্লায়
সম্মান করছি,
ভাই আপনার এই এই ভাই আপনার যে দাম কইছে মানে আপনার দামাদামি না, মানে এক দাম যাতে হয়ে থাকে সেই বাবা দাম কইছে আপনার করে না।
দেন, আমরা এনে দেই। ধরেন ধরেন না দিতেছি,
হ্যালো
আপনার তো এনা যদি কোন দা ভাই এইটা সেইটা
ধরেন 5,000 কম দিলাম মিয়া, এমনিও চান কে লেগা, আমরা এমনিও 5,000 টাকা দামের পরে কম দিতারি, দামের পরে 5,000 টাকা কম দিতারি।
মানে 55 পাইছেন সাড়ে
এই থাবর দেন, থাবর দেন, থাবর দেন ভাই, থাবর দেন।
না না, এন কথা আছে, এন কথা আছে, এন দাবি আছে, এন
হইল নি কি? আবার আবার কি?
3.55 চলতেছে
আর 3000 টাকা দিও।
এটা একটা কথা কইলেন ভাই।
গরু
না। আপনার এইখানে কি
হ্যাঁ হ্যাঁ, না না
না না না না, 3000 টাকা দেন তাহলে।
না না না, আমি তাহলে এটা করবো, 2000 টাকা আমি করবো।
না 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 ভাই, রাগ করেন না, রাগ
না, এটা
না না
করেন না,
রাগ করবেন না ভাই,
না না না,
না না,
ভাই
রাগ
আসলে না,
ভাই
করেন না ভাই, রাগ
শোনেন
ভাই শোনেন ভাই,
করেন না।
আমি বলি আমার,
বাড়িতে
শুনেন, আমার এগ্রো ফার্ম আছে, আগামীতে ইনশাল্লাহ এগ্রো ফার্মে যাইব, বাড়িতে যাইব।
ভাই বাড়িতে গরু 3.5 কইছে বিক্রি করে নেই, এখন 5,000 লেগে যদি আপনার এইখানে না হয় আপনার এই হিসাবে কইলেন
না না, শোনেন গাড়িটা
না, 3000 টাকা দাবি, এটা ছোট্ট একটা দাবি।
খালি ওই হ্যাঁ কইছে পছন্দ হইছে, এর লেগে লই এই লন আপনার 5,000ই দিলাম
না না ভাই, ভাই 5000 টাকা নেবো না ভাই,
না না না, আর আপনার আর আপনি
ভাই। না না
ভাই ভাই ভাই, রাগ করেন না, রাগ করলে ভাই
না
আমি তাহলে গরু নেবো না।
না, আপনি করে লয়ে যান গা। এই ভাইয়ের লাগে খালি আমি কয়ে দিয়ে দিছি।
আরে ভাই
একটা মিনিট।
আর কি আছে?
আরে আহামরি না,
ভাই আপনি আমার বুঝায়েন না তো ভাই,
৩,০০০ টাকা লাগে ইয়া করে করেন না। এইটা
এটা
এটি কয়ে নি না।
আপনার
গরু লইতামি না, খালি এখন লইছি, আমাকে সময় নেই।
আজ পর্যন্ত দেই নাই যে 3000 টাকা গরু রেখা গরু কারবার হয় না মিয়া, 3 লাখ 4 লাখ টাকার গরু।
চারটা লইছে আর একটা রইছে, নাহলে গরু পাইতে।
৩.৫ আপনার বাসায় দাম হইছে, ৫,০০০ টাকা না আপনার এইখানে নেবেন, বুঝেন নাই?
আরে ভাই 3.5 হইছে, আপনারা তো 5,000 বেশি দিলাম।
আমি 5000 টাকা দিছি, আর আরো 3000 টাকা দাবি করে।
না আপনার তো বাটা রেডি করে দিছিল।
হয়েছে ভাই,
আচ্ছা দেন দেন দেন, এত ই করে না তো, এত ই ঝামেলা করে ই করে না,
তাহলে এই যে ধরেন 1 2 3 4 5, এই যে 60,000 টাকা, 3,000 নাই,
দেন দেন দেন।
3000 টাকা দেন, এটা ধরেন আপনি, এটা আপনি ধরেন।
60,000 টাকাই দিচ্ছি আপনারে ভাই। ভাই ভাই, আরে ভাই আপনার 60,000ই দিচ্ছি।
আপনার আমি গরু দিছি,
এই থাবর দেন, থাবর দেন, থাবর দেন।
গরু দেন।
আলহামদুলিল্লাহ, কোরবানির জন্য বিশাল একটা গরু বিক্রি হয়ে গেল। ভাইরা কয়টা নিলেন? কয়টা গরু নিলেন ভাইরা?
চারটা, আমরা চারটে নিচ্ছি।
চারটা নিছেন। এই কি ওনাদের কাছ থেকেই নাকি না
জি জি, না না, এক একজনের কাছ থেকে এক একটা নিচ্ছি আমরা।
এক একজনের কাছ থেকে এক একটা নিছেন?
জি আচ্ছা, আমরা এটা নিচ্ছি 3.55।
3.55।
জি, আর একটা নিচ্ছি আমরা 3, আর একটা নিচ্ছি আমরা 2.60, একটা নিচ্ছি 2.20, আর একটা নিচ্ছি আমরা 2.55।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গরু বিক্রি করে ফেললেন এবং মোটামুটি আমরা দেখলাম যে অনেক দাম কষাকষি চলতেছিল। তো অবশ্যই ওনাদেরও খুব পছন্দ হয়ে গেছে গরুটা আসলে, সেই জন্য হয়তো নিয়ে গেছে। এবং আপনি যেই দাম বলেছিলেন ঠিক ওই দামই গরুটা বিক্রি করলেন।
আমি 60,000, 3,60,000 টাকা দাম বলে দিছিলাম, 2,000 টাকা কম দিছে ওরা আর কি। যাক আলহামদুলিল্লাহ আমি বিক্রি করে দিছি। আমার গরু ছিল 13টা, 13টাতে যে দুইটা আছে, এখন একটা আছে, এটা দিয়ে দিছি।
ও 13টার মধ্যে মাত্র দুইটা গরু আছে, একটা তাও আবার বিক্রি করে ফেলছেন,
গরু দুইটা গরু আছে, বিক্রি করে দিছি, এখন একটা আছে, লাস্ট একটা আছে।
এই লাস্ট একটা গরু আছে। মাশাআল্লাহ, এটাও তো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, বিশাল একটা চুট।
আর এটাও দাম চলতেছে, দাম চলতেছে, হ্যাঁ চলতেছে,
ও এটার দাম দামাদামি চলতেছে। আচ্ছা, তাহলে কিরকম চিন্তা, মানে দাম চাচ্ছেন এটা?
দামাদামি চলতেছে। এটা আমি 260 বলে দিছি ফিক্সড, 260।
2.60 বলে দিচ্ছেন ফিক্সড। কেমন ওজন হবে ভাই এটা?
ওজন তো ভাই আমরা স্কেলে মাপি নাই, তো আনুমানিক বলা যায় যে মাংসের ওজনটা 7 মণ আমরা কালি করতেছি আর কি, 7 মণ।
7 মণ। আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা দেশি, একদম পিওর দেশি।
পিওর দেশি, এত বিশাল চুট।
হ্যাঁ এটা ওই যে আপনার সিলেটি, সিলেটি, সিলেটি।
হ্যাঁ, সিলেটি, এটা কি ওই যে দেশালের সাথে বিশালের ক্রস এরকম কিছু নাকি?
না না না, একদম পিওর দেশি।
পিওর দেশি। আচ্ছা, আর যেটা বিক্রি হলো এটা কিরকম হবে ভাই?
হ্যাঁ নিয়ে যাবো। হ্যাঁ ভাই,
এটা যেটা বিক্রি হলো এটা কিরকম হবে?
এটা আপনার মাংসের ওজন হবে 12 মণ।
12 মণ।
হ্যাঁ মাংস 12 মণ হবে আর কি।
আচ্ছা, এই যে 13টা গরু নিয়ে আসছিলেন কি সবই এরকম বড় বড় মনে হচ্ছে?
সব এইরকম সাইজের। আরও একটা বিক্রি করছি, এটার মতো সেম। আর সবগুলো আপনার এই যে এরকম 2.5 লাখ, 2 লাখ 30, 40 এরকম বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছিলেন গরুগুলো যদি একটু জানি?
এটা আমার ঢাকা ওই যে ত্রিমোহনী দাসেরকান্দি ৭৫ নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ।
এগুলো কি এইখানেই লালন পালন হয়েছে?
হ্যাঁ, এইখানে আমার বাড়িতে।
বাড়িতে এত বড় বড় গরু তৈরি করছেন আপনারা, মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল ফার্ম আছে, ফার্ম আছে বিশাল,
ও আচ্ছা আচ্ছা
ফার্ম আছে নাদিয়া এগ্রো ফার্ম, ওই যে ওই যে।
ওই যে নাদি অ্যাগ্রো ফার্ম, দাসেরকান্দি।
আচ্ছা আচ্ছা, নাদিয়া এগ্রো ফার্ম।
হ্যাঁ
ও তাহলে মোটামুটি সবই শেষ, একটা গরুই আছে।
হ্যাঁ, একটা গরুই আছে, এটা বিক্রি করে চলে যাব ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটা একটু দেখা দেই। এই যে দেখি একটু চাপো, মাশাআল্লাহ। দর্শক কাছে তো যাওয়া যাবে মনে হয় নাকি? দেখে তো ভয় লাগে। হ্যাঁ, বিশাল বিশাল একটা চুট দেখেন, এবং রংটাও কিন্তু খুব সুন্দর।
দেশি গরু তো একটু ইয়া করে।
হ্যাঁ, সুন্দর শিংও আছে। তো সবকিছু মিলে আসলে গরুটা খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সব 13টার মধ্যে 12টা গরুই বিক্রি হয়ে গেছে ওনাদের, এই একটা গরুই আছে। শেষ মুহূর্তে এটা বিক্রি করতে চাচ্ছেন ভাই, হচ্ছে এটা 2,60,000 দাম বলে দিয়েছে।
2,60,000।
বাকি যাদের পছন্দ হবে আসলে মেরাদিয়া হাটে এসে, এটা কোথায় আছে? এটা হলো
ওই যে এই যে এটা ঠিকানাটা, হাউস নাম্বার 2।
আরশিনগর গ্রুপ। আচ্ছা, এই আরশিনগর গ্রুপের নিচেই আছে, এটা হাউস 2, রোড নাম্বার হচ্ছে 3, তারই নিচে। ভালোই লাগতেছে। তো আমরা আছি আসলে মেরাদিয়া হাটে। আপনারা জানেন আমরা বিভিন্ন হাট ঘুরে আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করছি, কেমন দামে কোন হাট থেকে কোরবানির গরু সংগ্রহ করা যাবে। সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার ব্যবস্থা করে দিবেন। শেষ করে দিচ্ছি এই ভিডিও চিত্র, আগামী ভিডিওর দাওয়াত দিয়ে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।